খারাপ সময় দীর্ঘায়িত হচ্ছে লিটন দাসের। ইনজুরির কারণে এবার আফগান সিরিজ মিস করছেন টাইগার অধিনায়ক। ভারপ্রাপ্ত দায়িত্বে জাকির, বিকল্প হিসেবে চিন্তায় আফিফ সৌম্য। শেষ হলো বিসিবি নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ। তিন ক্যাটাগরিতে ষাট ফর্ম কিনলেন বুলবুল, তামিম, ফারুকরা। নির্বাচক পদ থেকে পদত্যাগ করে পরিচালক হওয়ার দৌড়ে আব্দুর রাজ্জাক। এশিয়া কাপে কাল স্বপ্নের ফাইনাল, ইতিহাসে প্রথমবারের মতো মুখোমুখি ভারত পাকিস্তান। অনুশীলনে ব্যস্ত সময় মেন ইন গ্রিনের, রিকভারিতে মনোযোগ টিম ইন্ডিয়ার। খারাপ সময় দীর্ঘায়িত হচ্ছে লিটন কুমার দাসের জন্য। এশিয়া কাপের শেষ দুই ম্যাচের পর আফগানিস্তানের বিপক্ষে সিরিজ মিস করতে যাচ্ছেন টি টোয়েন্টি অধিনায়ক। তার বদলি হিসেবে দলে ঢোকার দৌড়ে এগিয়ে আফিফ হোসেন, বিবেচনায় থাকছেন সৌম্য সরকারও। আর আফগানদের বিপক্ষে ভারপ্রাপ্ত হিসেবে দায়িত্ব সামলাবেন জাকের আলী অনিক। দলে আসবে আরো বেশ কয়েকটি পরিবর্তন। দুবাই থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সাব্বির মিথুন।
সিসি একাডেমিতে অনুশীলন করছে পাকিস্তান, এখানে থাকতে পারতো বাংলাদেশ, যদি না সেই অলিখিত সেমিফাইনালে ভরাডুবি করত। আরেকটা কারণ মনে করা হয় লিটন কুমার দাসের অনুপস্থিতি। ধারণা করা হয়েছিল ভারত ম্যাচের পরে পাকিস্তানের বিপক্ষে তাকে দেখা যাবে। প্রথমে যে ক্রাম্প ছিল সেই ক্রাম্প কিন্তু এখন আরো গুরুতর আকার ধারণ করেছে এবং লিটন কুমার দাসকে পাচ্ছে না টিম বাংলাদেশ আফগানিস্তান সিরিজেও। প্রথম যে টি টোয়েন্টি তিন ম্যাচ রয়েছে সেই তিন টি টোয়েন্টির পরে ওয়ানডে সিরিজেও লিটন কুমার দাসকে ছাড়াই নামতে হবে বাংলাদেশ দলকে। টি টোয়েন্টিতে যেহেতু নিয়মিত অধিনায়ক, সেক্ষেত্রে তার বদলে জাকির আলীকেই দেখার সম্ভাবনা বেশি, কারণ জাকির আলীকে দিয়েই বাংলাদেশ দল শেষ দুই ম্যাচে ক্যাপ্টেন্সি করিয়েছে এবং বিসিবির তরফ থেকে বলা হয়েছে যে জাকির আলী বর্তমানে টি টোয়েন্টি দলের সহ অধিনায়ক। তবে শুধু লিটন কুমার দাস নয়, দলটাতে পরিবর্তন আসবে আরো একাধিক। ধারণা করা হচ্ছে লিটন কুমার দাসের বিকল্প হিসেবে দেখা যেতে পারে সৌম্য সরকারকে, যদিও বা সৌম্য সরকারের সঙ্গে রেসে রয়েছেন আফিফ হোসেন, কারণ সবশেষ এনসিএল এ ভালো ফর্মে আছেন। এর আগে অস্ট্রেলিয়াতে যে বাংলাদেশ এ দলের সফর ছিল সেখানেও আসলে তিনি নাম্বার ফোরে ব্যাট করেছেন। আফিফ হোসেনকে বাজিয়ে দেখার একটা সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি সৌম্য সরকার কিংবা নাইম শেখরাও রয়েছেন বিবেচনাতে। তবে বোলিং ইউনিটেও কিন্তু একটা পরিবর্তন আসতে পারে। শেখ মেহেদী কিংবা শরীফুল ইসলামকে বিশ্রাম দিবে টিম ম্যানেজমেন্ট, তাদের বদলে অন্য কাউকে দেশ থেকে উড়িয়ে আনা হবে। তবে পরিবর্তন কিন্তু আসবে আসলে মেহেদী হাসান মিরাজের নেতৃত্বাধীন যে ওয়ানডে দলটা রয়েছে, অর্থাৎ এখানে যে টি টোয়েন্টির পরে যে ওয়ানডে সিরিজটা রয়েছে সেই সিরিজেও আসলে বাংলাদেশ দল সবশেষ যে শ্রীলঙ্কা সিরিজে খেলা নাইম শেখ, সেই নাইম শেখকে দেখা যেতে পারে। সাইফ হাসান যে ধরনের পারফরমেন্স করছে সেই সাইফ হাসানকেও আসলে দেখা যেতে পারে। অর্থাৎ ওয়ানডে দলেও বাংলাদেশ দল পরিবর্তন আনবে এবং আফগানিস্তানের বিপক্ষে সেই দলটাতে আসলে একাধিক নতুন মুখ দেখা যেতে পারে। তবে সবকিছু ছাপিয়ে আসলে লিটন কুমার দাসের ইনজুরিটাই এই মুহূর্তে বড় মাথা ব্যথার কারণ। পাঁজরের বাঁ পাশে তার যে চোট, সেই চোটের আসলে বর্তমান অবস্থা ভালো নয় এবং লিটন কুমার দাসকে অন্তত আরো দুই তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে অথবা অনুশীলনের বাইরে থাকতে হবে। সবকিছু মিলিয়ে নতুন অধিনায়কের অধীনে আফগানিস্তানের হোম গ্রাউন্ড খ্যাত এই আবুধাবিতে বাংলাদেশ দলকে আসলে ভালো কিছু উপহার দিতে হবে এবং সেখানেই আসলে নতুন টি টোয়েন্টি টিমের পারফরমেন্স বিবেচনা করে পরবর্তীতে প্লেয়াররা নিজেদের জায়গা ধরে রাখতে পারে।
এশিয়া কাপের ইতিহাস গড়া ফাইনালে রোববার ভারত পাকিস্তান মহারণ। ফাইনাল ব্যাটেলের আগে অনুশীলনে আসেনি টিম ইন্ডিয়া, করেছে শুধু রিকভারি সেশন। অন্যদিকে বড় শটের মহড়ায় নিজেদের ঝালিয়ে নিয়েছে পাকিস্তান। চাপ সামলে নিজেদের সেরাটা দেওয়ার প্রত্যয় দু দলের। ভারতের নবম নাকি পাকিস্তানের তৃতীয় শিরোপা? দুবাইয়ে উত্তর মেলানোর লড়াই শুরু বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায়। বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সাব্বির মিথুন।
এশিয়া কাপের একচল্লিশ বছরের ইতিহাসে এমনটা কখনোই হয়নি। ষোলো আসরে দুই চিরপ্রতিদ্বন্দ্বী লড়েনি ফাইনালের মঞ্চে। এমনই এক ক্ষণ অপেক্ষা করছে এবার রোববার high voltage Bharat Pakistan final. পরিসংখ্যানে পিছিয়ে পাকিস্তান। শেষবার এই ফরম্যাটে ভারতকে হারানোর স্মৃতির বয়স তিন বছর পেরিয়ে গেছে। এরপর টানা চার ম্যাচে হার। এই টুর্নামেন্টে খেলা দুই ম্যাচে তো পাত্তাই পায়নি সালমান আঘার দল। তবে দুবাইয়ে সেসব একপাশে রেখেই নামতে চাইবে men in green. Unpredictable Pakistan অনুশীলন করেছে ফুরফুরে মেজাজে। পাক অধিনায়কের দাবি, ফাইনালে চাপে থাকবে ভারতীয়রাও।
ज़ाहिर बात है, प्रेशर तो रहता ही है। अगर हम कहें कि उसमें प्रेशर नहीं है तो वो मतलब गलत बात होगी, लेकिन हाँ, हमने उनसे ज़्यादा गलतियाँ की हैं, इसलिए हम मैचेस नहीं जीते।
দুই দলের উপর সমান চাপ থাকবে। ফাইনালের আলাদা একটা চাপ তো আছেই। আমরা চেষ্টা করব সেরাটা দেয়ার।
अगर हम उनसे कम गलतियाँ करेंगे तो मेरा ख्याल है पाकिस्तान और इंडिया का ऐसा मैच है, अगर जो टीम कम गलतियाँ करती है वही जीतती है और हम कोशिश करेंगे कि कल कम गलतियाँ करें।
যারা কম ভুল করবে তারাই ম্যাচ জিতবে। আমরা চেষ্টা করব ফাইনালে যাতে ভুল কম হয়।
আইসিসি একাডেমিতে যখন ঘাম ঝরিয়েছে পাকিস্তান, তখন হোটেল বন্দি সময় পার করেছে টিম ইন্ডিয়া। শ্রীলঙ্কা ম্যাচের ধকল কাটাতে অনুশীলনে নামেনি সূর্যা কুমারের দল। এমনকি গণমাধ্যমের মুখোমুখিও হয়নি দলের কোনো সদস্য। আগের দিনের পোস্ট ম্যাচেই সে কাজ সেরে রাখে men in blue.
Individual pool, pool session for the guys uh, organized, and then from there it's just you know getting the rush, you know, the masseuses, getting massages and getting themselves mental ready for, for a big battle on Sunday.
খেলোয়াড়দের সংগঠিত করার জন্য আলাদা পুল সেশন আছে। বড় ম্যাচের জন্য মানসিকভাবে প্রস্তুত হতে ম্যাসাজ নিতে পারবে তারা। এটি দ্রুত নিজেদের চাপ মুক্ত করা ও smart cricket খেলার কৌশল।
And like I said, it's a, it's a quick turnaround, so playing this smart is going to be key, but there will certainly be no training.
ম্যাচের আগে কোনো অনুশীলন থাকছে না।
T টোয়েন্টিতে দুই দল মোট পনেরো বার মুখোমুখি হয়েছে। বারো জয় ভারতের, তিনবার হেসেছে পাকিস্তান। তবে সে তিন জয়ের দুটোই এসেছে এই দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে। পাকিস্তান দলের সামনে আপাতত এই একটাই অনুপ্রেরণা। আরও একটা ভারত পাকিস্তান ম্যাচ, একটা বিগ ফাইনাল। গ্রুপ পর্ব কিংবা সুপার ফোরে কে হেরেছে, কে কাকে হারিয়েছে, সেসব সমীকরণ ভুলে যাওয়া যাবে এই একটা ম্যাচ জিতলে। পাকিস্তান দল তেমনটাই চাচ্ছে। তাদেরকে দেখে মনে হচ্ছে কোনো ধরনের চাপের ভেতর নেই। তবে ফাইনালে তাদেরকে ঘুরে দাঁড়াতে হলে সেরা ক্রিকেটটাই খেলতে হবে, যা এখন পর্যন্ত এই টুর্নামেন্টে পাকিস্তান করে দেখাতে পারেনি।
এবারে ক্রিকেট বোর্ডের নির্বাচনের খবর জানাবো। সম্পন্ন হয়েছে মনোনয়ন বিতরণ। তিন ক্যাটাগরিতে ষাটটি ফর্ম সংগ্রহ করেছেন কাউন্সিলররা, জানিয়েছেন বিসিবি নির্বাচনের রিটার্নিং কর্মকর্তা শেখ মোহাম্মদ জোবায়েদ হোসেন। বরিশাল থেকে একমাত্র সাখাওয়াত হোসেন মনোনয়ন ফর্ম কেনায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক নির্বাচিত হতে যাচ্ছেন তিনি। ক্যাটাগরি এক ও দুই থেকে মনোনয়ন ফর্ম কিনেছেন আমিনুল ইসলাম বুলবুল, তামিম ইকবাল এবং ফারুক আহমেদ। ক্যাটাগরি তিন থেকে মনোনয়ন সংগ্রহ করেছেন সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলট। আর খুলনা বিভাগ থেকে ফর্ম কিনেছেন সাবেক নির্বাচক আব্দুর রাজ্জাক। সবার আশ্বাস দেশের ক্রিকেটকে এগিয়ে নেয়ার।
বহুল আলোচিত বিসিবি নির্বাচনের মনোনয়ন ফর্ম সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত সশরীরে কিংবা প্রতিনিধির মাধ্যমে সংগ্রহ করেছেন প্রার্থীরা। রিটার্নিং কর্মকর্তা মোট সংখ্যা প্রকাশ করলেও রহস্য রাখলেন প্রার্থীদের নাম নিয়ে।
তিনটি ক্যাটাগরিতে আমরা মোট ষাটটি মনোনয়নপত্র বিতরণ করেছি। ক্যাটাগরি একে যেটা হচ্ছে বিভাগীয় এবং জেলা পর্যায়ে, সেখানে পঁচিশটি মনোনয়ন ফর্ম বিতরণ করা হয়েছে। ক্যাটাগরি দুইয়ে যেটা ক্লাব ভিত্তিক, সেখানে বত্রিশটি মনোনয়ন ফর্ম বিতরণ করা হয়েছে এবং ক্যাটাগরি তিনে তিনটি মনোনয়ন ফর্ম বিতরণ করা হয়েছে। অর্থাৎ এই হচ্ছে সর্বমোট ষাটটি মনোনয়ন ফর্ম। এটা আমরা গোপনীয়, কালকে হচ্ছে যে মনোনয়নপত্র জমা দেওয়ার পরে
নির্বাচিত হয়ে যাবেন, নাম তো বলতে
না, তাই বলেই তো বলা যাবে না, এটা আমরা পরে বলবো।
দশ পরিচালক পদ জেলা ও বিভাগীয় ক্যাটাগরি এক থেকে, অন্য বিভাগ থেকে একজন করে হলেও ঢাকা, চট্টগ্রাম ও খুলনায় দুজন। বরিশাল ছাড়া সব বিভাগে আছে একাধিক প্রার্থী। এই বিভাগ থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পরিচালক হতে যাচ্ছেন বুলবুলের ট্যুরিজম বিষয়ক উপদেষ্টা সাখাওয়াত হোসেন। ঢাকা বিভাগে দুই পরিচালক পদে বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ও নাজমুল আবেদিন ফাহিম ছাড়াও প্রার্থী হয়েছেন আব্দুল্লাহ আল ফুয়াদ রেদওয়ান। খুলনাতেও ঢাকার অবস্থা, দুই পদে প্রার্থী মোট তিনজন। এর মধ্যে নির্বাচক পদ ছেড়ে পরিচালক হওয়ার লড়াইয়ে নেমেছেন আব্দুর রাজ্জাক।
অনেকদিন খেলছি, খেলায় যে কিছু কন্ট্রিবিউট করেছি, তারপর আমি সিলেক্টর ছিলাম। আমি চেষ্টা করছি যে অনেস্টলি যত কিছু করা যায়, সেটাতেও কিছুটা কিছুদিন আমি ছিলাম। তো এখন আমার মনে হচ্ছে তো ঠিক আছে, আর এক স্টেপ হেড গিয়ে যদি করা করার থাকে তো অবশ্যই আমি আসলে মেইনলি ক্রিকেটের ভালো কিছু করার জন্যই, যেহেতু খুলনা ডিভিশন থেকে আমাকে আসলে ডিভিশনে ওনারাই চেয়েছেন, যে কারণে আমার আরও মানে ডিসিশন নিতে সুবিধা হয়েছে।
ঢাকার ক্লাব ক্যাটাগরিতে বারো পরিচালক পদের বিপরীতে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন বত্রিশ কাউন্সিলর। তামিম ইকবাল, ইশরাক হোসেন, ফারুক আহমেদ, ফাহিম সিনহা, ইফতেখার মিঠু, আসিফ রাব্বানীরা আছেন এই তালিকায়।